এই কোরআনে আল্লাহ তাআলা মানব জীবনের সকল দিক নিয়ে কথা বলেছেন। মানব জীবনের এমন কোনো দিক নাই যেই দিক নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কথা বলে নাই। আমাদের দেশের মানুষ মনে করে কোরআনে সম্ভবত আল্লাহ তাআলা শুধু নামাজের কথা বলেছেন, শুধু সালাতের কথা বলেছেন। অনেকে মনে করে এই কোরআনে হয়তো আল্লাহ তাআলা শুধু রোজার কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, হজ্জের কথা বলেছেন, উমরার কথা বলেছেন, কোরআনে তাহাজ্জুদের কথা বলেছেন, বাবা মার খেদমতের কথা বলেছেন, স্বামীর খেদমতের কথা বলেছেন, সন্তানদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার কথা বলেছেন। অনেকে মনে করে যে কোরআন মনে হয় শুধু বেছে বেছে এইরকম কিছু বিধান নিয়ে কোরআন কথা বলেছে। না, এই কোরআনে আল্লাহ তাআলা শুধু সালাত, সিয়াম, যাকাত, হজ, উমরা, কোরবানি, তাহাজ্জুদ, দান সাদাকা এগুলো নিয়েই আল্লাহ তাআলা শুধু কোরআন কারীমে কথা বলেন নাই। এই কোরআন কারীমে আল্লাহ তাআলা মানুষের ঈমান, আকীদা থেকে শুরু করে, বিশ্বাস থেকে শুরু করে, গোটা সৃষ্টি জগৎ থেকে শুরু করে এই কোরআনে আল্লাহ তাআলা মানুষের ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা মানুষের পারিবারিক জীবন নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা মানুষের সামাজিক জীবন নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা মানুষের রাষ্ট্রীয় জীবন নিয়ে কথা বলেছেন। এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আন্তর্জাতিক মহল নিয়ে কথা বলেছেন। সুবহানাল্লাহ। ভালো করে কথা বুঝেন, আমার দিকে তাকিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমে শুধু ব্যক্তি জীবন নিয়ে কথা বলেন নাই, ব্যক্তি জীবনের পাশাপাশি পারিবারিক জীবন নিয়ে কথা বলেছেন, পারিবারিক জীবনের পাশাপাশি সামাজিক জীবন নিয়ে কথা বলেছেন, সামাজিক জীবনের পাশাপাশি রাষ্ট্রীয় জীবন নিয়ে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমে কথা বলেছেন। মানব জীবনের যত সমস্যা রয়েছে, মানব জীবনের সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। পারিবারিক জীবনে যত সমস্যা রয়েছে, পারিবারিক জীবনের সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন। সামাজিক জীবনে যত সমস্যা রয়েছে, সামাজিক জীবনের সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন। রাষ্ট্রীয় জীবনে যত সমস্যা রয়েছে, রাষ্ট্রীয় জীবনের সমস্যার সমাধানও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে, আমাদের দেশের মানুষ মনে করে কোরআন মনে হয় শুধু ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছে, কোরআন মনে হয় শুধু মাদ্রাসা নিয়ে কথা বলেছে, কোরআন মনে হয় শুধু মসজিদ নিয়ে কথা বলেছে, কোরআন সম্ভবত শুধু পারিবারিক জীবন নিয়ে কথা বলেছে, সামাজিক জীবন নিয়ে সম্ভবত কোরআন কথা বলে নাই, রাষ্ট্রীয় জীবন নিয়ে সম্ভবত কোরআন কথা বলে নাই। আমাদের দেশের মানুষ অনেকে এইরকমটা মনে করে থাকে। বিষয়টা কি এরকম? কি বলেন আপনারা? বিষয়টি এরকম নয়। এই কোরআন যদি আপনারা ভালো করে পড়েন, দেখবেন আল্লাহ তাআলা জীবনের সকল দিক নিয়ে এই কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কথা বলেছেন, বিবরণ দিয়েছেন।